আমরা তো রোহিঙ্গা না যে যখন তখন দেশান্তর হওয়ার ভয় আমাদেরকে দেখাবে। আমাদের জন্ম তো ভারতে না, আমাদের জন্ম তো পাকিস্তানে না। রাষ্ট্রপতি জিয়াউর রহমান পাকিস্তানের দাসত্বের শৃঙ্খলা মুক্ত হয়ে বাংলাদেশ এসে স্বাধীনতার ঘোষণা করেছে। তো যে মাটি কামড়ে জিয়াউর রহমান পড়েছিল, এই দেশ ওই আওয়ামী লীগের আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেই তিরিশে মে ওনাকে চট্টগ্রাম সার্কিট হাউসে নির্মম নিষ্ঠুরভাবে নিহত হতে হয়েছিল। এবং সেভাবেই বেগম খালেদা জিয়া ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেই সবসময় বলেছে, বন্ধু থাকবে প্রভু থাকবে না। বাংলাদেশ কি কারোর বাপদাদার? বাংলাদেশ থেকে ইচ্ছা করলে একটা নাগরিককে, একটা স্বীকৃত রাজনৈতিক সংগঠনকে, গুপ্তচর বৃত্তি রাজনৈতিক সংগঠন যখন ভয় দেখাবে, ভীতি দেখাবে, তাহলে আপনি অবস্থাটা বুঝেন যে অন্তর্বর্তীকালীন সরকার যখনই আসে এদের চোখ উঠে যায় মাথায়, আর হচ্ছে আকাশ ছাড়া আর নিচের দিকে তাকায় না। যার কারণেই কিন্তু তাদের অতিরিক্ত উচ্চ বিলাসিতার কারণে এই সমস্ত মন্তব্য, এই সমস্ত কথাবার্তা এবং অশোভন, অরাজনৈতিক, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণীত বক্তব্যগুলো তারা দিয়ে বেড়াচ্ছে। তো বাংলাদেশের মাটি ছাড়া করার তারা কে আমাদেরকে? আর এরকম বলতে বলতে ওরাই যে মাটি ছাড়া হবে না তারই বাকি নিশ্চয়তা আছে। কারণ আমরা তো মেড ইন পাকিস্তান না, আমরা তো মেড ইন ভারত না, আমরা তো মেড ইন আমেরিকা না, আমরা মেড ইন বাংলাদেশি। তো মেড ইন বাংলাদেশিদের যদি বাংলাদেশ থেকে উৎখাত করা হয়, তাহলে ওই পাকিস্তানপন্থী জামাত ইসলামের কি হবে? আর ওই ভারতের অনুসৃত দল আওয়ামী লীগের যে ভোটগুলা নেতাগুলোকে হেফাজত করছে জামাত ইসলাম, সেই হেফাজতের দায় জামাত ইসলাম কিভাবে নেবে? আর এই জামাত ইসলামকে ওন করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকারের গর্ভ থেকে লালিত তিন মাসে যে বাচ্চাটা প্রসব করছে এনসিপি, তারাও জামাতের সাথে ঐক্যবদ্ধ। তাহলে এখানে হিসাবটা খুব ক্লিয়ার যে কে কি বুঝছে আমি জানি না, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে এদের অধীনে আসলে কোনো নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো প্রকার সম্ভাবনা আছে বলে এই মুহূর্তে আমি মনে করছি না। ওদের বাহ্যিক যে দাড়ি, টুপি, লেবাস, প্যান্ট, শার্ট কি পাঞ্জাবি পরে যে আচরণগুলো, সেজদা দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া, রাস্তার উপরে উজু আছে কি নাই, রাস্তাটা পবিত্র কি অপবিত্র দেখার বিষয় নয়, সব গণসেজদা দিয়ে দিল। হ্যাঁ, গণসেজদা আবার অনেকে খুব প্রশংসা করছে যে গণসেজদা, একটা সেজদা দেওয়ার আগে যে পবিত্রতা, সেই মনের, শরীরের এবং জায়গার যে পবিত্রতা, সেইটা আছে কিনা তারা কিন্তু বিবেচনা করলো না। তো এই জন্য এদের শুনে এরা দুদিন পর বল ড্যান্সও দিতে পারে, যে বল ড্যান্সের সংখ্যা যখন বেড়ে যাবে বল ড্যান্সারদেরও ভোট আমাদের নিতে হবে। ওইখানে যে দু চারজন নেতা দেখবেন বল ড্যান্স দিয়ে দিচ্ছে ওই ভোটটা নেওয়ার জন্য। এদের টার্গেট, এদের যে টার্গেট, এটা ফিল আপ করার জন্য এরা হেন জায়গায় নাই যে পরিবর্তন হয়ে হয়ে পরিবর্তন হয়ে গুপ্তর মতো সুড়ঙ্গ পথ তৈরি করে করে এরা হাঁটে, যেটা লোকচক্ষুর অন্তরালে। তো এখন এদের রাজনৈতিক মোটিভ, উদ্দেশ্যটা প্রথম থেকে একই রকম। তো প্রথম থেকে একই রকম, আমি কোনো চেঞ্জ দেখি না। বইপত্র ইতিহাস ঘেটে যেটা দেখেছি একেবারে গোলাম আজম থেকে শুরু করে, তো এদের মানসিক, নৈতিক, রাজনৈতিক, দর্শনগত এই সিস্টেমের পরিবর্তন কিন্তু এরা করে না। যেমন আপনি শুধু কমান্ডসগুলো পড়বেন, ওরা বস্তির খারাপ বস্তির চেয়েও নিকৃষ্ট ভাষায় ওরা নাজেহাল করার চেষ্টা করে বা মন্তব্যগুলো করে। এই জন্য মুক্তিযুদ্ধ নিয়ে আপনি বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে যখন আমরা ইতিহাস পর্যালোচনা করব, মুক্তিযুদ্ধকে জামাতকে রাজাকার না বলি, আলবদর না বলি, শামস না বলি, মুক্তিযুদ্ধের সময় বিরোধিতাকারী শক্তি, এই কথাটা তো আমাকে বলতেই হবে, কারণ ইতিহাস সেটা সাক্ষ্য দেয়। এখন এইটা বলতে গেলে আমাদেরকে বলছে কি আমাদের দেশ ছাড়া করে দেবে, আওয়ামী লীগ যে পথে গেছে আমরা সেই পথে যাব। তাহলে মুক্তিযুদ্ধের ইতিহাস হাসিনা যেভাবে বিকৃত করে শেখ পরিবারের ভিতর মুক্তিযুদ্ধটা এবং আওয়ামী লীগের ভিতরে মুক্তিযুদ্ধটা একটা বাউন্ডারির সীমারেখা করে দিছিল, তাহলে এদের মুক্তিযুদ্ধ বিরোধিতাকারী এটা বলা যাবে না। তাহলে ইতিহাসটা পাল্টাবে কে? ইতিহাস কি কখনো পাল্টানো সম্ভব? তাদের ভূমিকাটা তারা অস্বীকার করে ফেলতেছে রীতিমতো। এবং একাত্তরের মুক্তিযুদ্ধকে তারা এই আগস্ট জুলাইয়ের অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের উপরে অবস্থান দেওয়ার এই যে একটা পথনাটক তারা তৈরি করলো এবং প্রক্রিয়া তৈরি করলো, কেন? শুধু মুক্তিযুদ্ধের চেতনাকে দুলণ্ডিত করার জন্য, যেহেতু তারা ওখানে মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল না। এখন বলেন আমাদেরকে মুক্তিযুদ্ধের ইতিহাসের বর্ণনা করা কি বন্ধ করে দিতে হবে? তাহলে ইতিহাস যদি বন্ধ করে দিই, তাহলে জামাতের ইতিহাসটা কি হবে? জামাতের ইতিহাসটা কি হবে? এটা জামাতকে বলতে হবে তো, যে মুক্তিযুদ্ধের ইতিহাস পর্যালোচনা করলেই যদি আমাদেরকে বলা হয় যে আওয়ামী লীগের পথে আমরা হাঁটছি, দেশান্তর করতে হবে, তো সেই মডেলেই কিন্তু আমরা আছি। অথচ দেখেন আমাদেরকে ভারতপন্থী, হাসিনার পথ, পলায়ন, তিনটা শব্দ এনসিপি এবং জামাতের মুখে কমন কথা দেখবেন, এবং ওনাদের পক্ষের বুদ্ধিজীবী এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনাদেরকে ব্ল্যাঙ্ক চেক হিসেবে যারা সাপোর্ট করে, প্রত্যেকের কাছে একই কথা। তা আমি বলতে চাই, একাত্তরের মুক্তিযুদ্ধে শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণার পর সাতই নভেম্বরের মাধ্যমে যে রাজনৈতিক সংগঠন করেছিল, আমরা তখনও দেশ ছাড়িনি। এরশাদ যখন ক্ষমতায় আসলো তখনও কিন্তু আমরা দেশ ছাড়িনি। আবার হাসিনার পনেরো বছর আন্দোলন, আমরা কিন্তু দেশ ছাড়িনি। এক এগারোতেও কিন্তু আমরা দেশ ছাড়িনি। বেগম খালেদা জিয়াকে দেশান্তর করার বহুত ষড়যন্ত্র চলছে। বাংলার মাটিতে, বাংলার সৃষ্টিতে, বাংলার জন্মের ইতিহাসে রাষ্ট্রপতি জিয়া নাম লেখা আছে। সেই রাষ্ট্রপতি জিয়া যে দলটি করেছে, এখন সেটা বট বৃক্ষতে রূপান্তরিত হয়েছে। এতটুকু জায়গায় যে বীজটা লাগিয়েছিল সেটা এখন বৃহৎ আকার ধারণ করে শাখা প্রশাখা শিকড় মাটির একবারে সর্বনিম্ন স্তর পর্যন্ত কিন্তু চলে গেছে। এই দলটাকে যখন তখন দেশ ছাড়া করব, হাসিনার পথে হাঁটছেন, হাসিনার পরিণতি আপনাদের ভোগ করতে হবে। তো।